আমাদের এই যে স্মারক সৌধটা দেখছেন, এই থেকে আমাদের ভাষা আন্দোলনের যেটা মেন পটভূমিকা ছিল, সেটা এখান থেকেই শুরু হয়। এটা আমাদের মানে আমরা বিহার থেকে যে বেঙ্গলে আসার প্রবণতা এবং বাংলা ভাষাকে, মাতৃভাষাকে আমরা যাতে অটুট রাখতে পারি, সেই জন্য আমাদের পুরুলিয়া থেকে এক বিশাল বড় ভাষা আন্দোলন শুরু হয়। এবং সেই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এবং সেই বাংলা ভাষাকে আমরা অটুট রাখতে পারি, তার জন্য আমাদের এইখান থেকে একটা পদযাত্রা শুরু হয়, যেটাকে সবথেকে দীর্ঘতম পদযাত্রা বলা হয়। এইখান থেকে 1000 লোক আমরা পায়ে হেঁটে আমাদের এখান থেকে এনারা দীর্ঘতম পথ হেঁটে গেছিলেন কলকাতা, এবং সেই যাত্রাটা ছিল 17 দিনের। এবং এটা 20 এপ্রিল 1963 খ্রিস্টাব্দে ওনারা যাত্রা শুরু করেছিলেন। বাংলায় হচ্ছে 7ই বৈশাখ, শুক্রবার সকাল 7টায় এখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল তৎকালীন দিনে। এবং এনারা কলকাতা পৌঁছাতে প্রায় সময় লেগে গেছিল, মানে প্রত্যেকেই কারাবরণ করেন 1000, এবং তারা নিঃশর্ত তাদেরকে মুক্তি দেওয়া হয়। এবং তাদের এই উদ্দেশ্যে এইখানে এই স্মারক সৌধটি নির্মাণ হয়েছে। হ্যাঁ, প্রায় আজও আমরা ওই দিনটিকে বিশেষরূপে পালন করি। আর এই জায়গা, সমস্ত জায়গা থেকে সমস্ত বুদ্ধিজীবীরা এসে এখান থেকে আমাদের এই দীর্ঘতম পথের পদযাত্রা শুরু করে। আমাদের 21শে এপ্রিল যে যাত্রা শুরু হয় এবং 6ই মে তার পরিসমাপ্তি ঘটে। আমাদের এখানে দেওয়া আছে কবে কোন জায়গায় তারা আমাদের মানে রাত্রি যাপন করেছিল। পায়ে হেঁটে যাওয়ার পথে পথে মাঝে মাঝে তাদেরকে তারা যে বিশ্রাম নেওয়ার জন্য যে জায়গাগুলো আমাদের এখানে পরিষ্কার দেওয়া আছে, তারা কোন দিন কোন জায়গায় তারা অবস্থান করেছিল বা তারা প্রতিদিন কতটা জায়গা গেছিল, তার পুরো এখানে লিস্ট দেওয়া আছে। 6ই মে আমাদের সেই পদযাত্রার পরিসমাপ্তি ঘটে। এইভাবে আমরা আজ যে ভাষাকে নিয়ে গর্ব করি, সেই ভাষাকে রক্ষা করার জন্যে আমাদের অনেক বুদ্ধিজীবী মানুষ যারা কুরবানি দিয়েছেন নিজেদেরকে। হ্যাঁ, তেমনি বিশেষ করে আমাদের কিছু, তাছাড়া এখানে ভজহরি মাহাতো, আরও অনেকে আছেন যারা এই ভাষা আন্দোলনকে অটুট রাখার জন্য বা আমরাকে এই বঙ্গভূমিতে নিয়ে আসার জন্য তাদের একটা বিশাল অবদান রয়েছে।
হ্যাঁ, খোলা তো যায়, ছবিগুলো নিয়ে। বিশেষ করে ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাদের এখানে, তাদের মূর্তি এখানে স্থাপন করা আছে। এই ইয়েতে ভজহরি মাহাতো আমাদের রয়েছেন, তৎকালীন নেতৃস্থানীয় বৃন্দগণ। এরা আমাদেরকে আমাদের বঙ্গভূমিতে নিয়ে আসার জন্য এনাদের অবদান অপরিসীম। আজও আমরা এনাদেরকে স্মরণ করছি। এখন দেখি এত সব করে, ওই যে ভালো ঢালাই করে নেই, জল পড়ছে। সব তো ধান্দা পায়।
ধান্দা, ধান্দা।
হ্যাঁ, টাকা কি।
যত বেড়া যেয়ে হবে, আজ ওদিকে যাওয়াই হবে।
ঠিকই বলছি। 10টা বাজে গেল কিন্তু।